Hello everyone, welcome back to my channel. প্রত্যেক বছরের মতন এই বছরও তোমাদের সাথে শেয়ার করছি আমাদের বাড়ির kali পুজোর ভ্লগ। প্রত্যেক বছর শেয়ার করি, এই বছর শেয়ার না করলে হয়? তো এই বছরও আমরা ফাটিয়ে এনজয় করেছি, মানে ভীষণ পরিমাণে আমাদের মজা হয়েছে। রাত 2টো অবধি নাচানাচি হয়েছে। তো নাচের ভিডিওটা আমি তোমাদের সাথে এর পরে শেয়ার করব। এটা পুজোর ভ্লগটা শেয়ার করছি। I hope তোমাদের ব্লগটা দেখতে খুব ভালো লাগবে। তো সাথে থেকো, সঙ্গে থেকো, আর ব্লগটা স্কিপ না করে ফুল ভিডিওটা দেখো। গুড মর্নিং এভরিওয়ান, আমরা এখানে আজকে শুয়েছিলাম, এই সরি কালকে শুয়েছিলাম আমরা। এই যে সবাই এখন ব্যায়াম নিয়ে পড়েছে। এই যে বড় পিসি সকালবেলা উঠে ব্যায়াম করছে, জবা দিদি, মিঙ্কু দাদা ঘুমাচ্ছে এখন, আর মা পিসি এইদিকে
পায়ে খুব জোর ব্যথা পাবে সোনা।
সাজতে বসেছে সব এখন এখানে।
হ্যাঁ চিনি তো।
দেখি রিয়াদি তাকা,
হ্যালো,
মা পিসি তাকাও একবার।
নিজের জুতো পরে আছো না অন্য কারো?
না না, গণেশের পায়ে না।
উপরে রাখো, উপরে গিয়ে কে পরে আছে নিচে
সব খেতে বসেছে সুন্দরীরা। ওরে দাও ওরে। আমরা এখন বসে সবাই মিলে আড্ডা দিচ্ছি। এই যে সবাই মিলে বসে এখন আড্ডা দিচ্ছি। এতক্ষণ ওদের সবার খাওয়া হয়ে গেছে।
আমরা অনেক রাত পর্যন্ত থাকবো। লাস্টে আমরা ধুনুচি নাচ করবো ঢাকের সাথে আজকে।
আমরা অনেক না উপোস করিনি, ভীষণ মজা হয়েছে আমাদের।
এরকম না করলে কি ভালো লাগে বলো?
সে তো অবশ্যই।
সবার পিছনে লাগবো, আনন্দ করবো, ফুর্তি করবো, তারপর কালকে সকালে সকলে যাব।
হ্যাঁ, বড় পিসির জন্মদিন হয়েছিল। তো তোমরা দেখতে থাকো ব্লগটা। অনেক ভিড় ছিল, তার মধ্যেও এবার অনেক ব্লগ, মানে অনেকটা ব্লগ করেছি। তোমরা দেখো, I hope তোমাদের ব্লগটা দেখতে ভাল লাগবে। না, আমার জিভ চুলকা, আমি খাই না।
জিভ চুলকায়।
খিচুড়ির বদলে পায়েস খাচ্ছে, পায়েস খেয়ে পেট ভরাচ্ছে।
এরা সব প্রদীপ সাজাচ্ছে,
এই প্রদীপগুলো ভেজানো ছিল
108টা প্রদীপ সাজানো হবে। হ্যাঁ, প্রচুর তেল লাগবে, এটা ঠিক।
না, ওই ভেজার পরে জ্বালানো।
কোন কাজের ভীষণ, মানে কাজ দেখলে নিজেদেরকে আটকে রাখতে পারে না, সঙ্গে সঙ্গে নেমে পড়ে। এই যে আমাদের এবার যজ্ঞ শুরু হবে।
তোমাকে খুঁজছিলাম তো।
আমাকে কেন?
বসু।
ত্র্যম্বকং যজামহে সুগন্ধি পুষ্টিবর্ধনম উর্বারুক।
আমাদের দুপুরে আজকে খাবার ছিল ডাল, আলু ভাজা, ভাত, মাংস আছে, চাটনি। এখানের মতনই আমি আমার পুজোর ব্লগটা এন্ড করছি। এরপরে আসছে আমাদের নাচের ব্লগ, সেটা তো তোমাদের দেখতেই হবে।